নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে নিয়ে নিয়েছি ওলকচু। ওলকচু দিয়ে আমি ট্যাংরা মাছ দিয়ে একটা রেসিপি করব। ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে রান্নাটা করব। এখন উলটা কেটে নেব। কেটে নিব উল। এরকম করে ছুলে নিব। এবং ছোট ছোট করে কেটে নেব। উলকচুটা সিদ্ধ করার জন্য দিয়ে দিব জল। সম্পূর্ণ কচু কাটা হয়ে গেছে, এখন কচুটা সিদ্ধ করে নেব। উলকচুটা সিদ্ধ হয়ে গেছে, এখন উঠায় নেব। মাছ ভাজার জন্য দিয়ে দিব তেল। মাছে দিয়ে দিব স্বাদ মতো লবণ, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো। এখন মাছটা মেখে নেব। তেলটা গরম হয়েছে, এখন মাছটা দিয়ে দিব। ফোড়নের জন্য দিয়ে দিব সরষের তেল। তেলটা গরম হয়েছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন দিয়ে দিব ওলকচুটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। কচুটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব মশলা, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, আর শেষে দিয়ে দিব পেঁয়াজ বাটা। সব কিছু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব জল। ওল কচুটা হাতাটা দিয়ে এরকম করে ভেঙে দিব। তরকারিটা জাল হয়ে গেছে, ভাজা ট্যাংরা মাছ এখন দিয়ে দিব।
উলকচু দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা কেমন হয়েছে যদি ভালো লাগে আপনাদের কাছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।